সম্পদের যাকাত যদি মানুষ আদায় না করে তাহলে আল্লাহ অনাবৃষ্টি দিয়ে দিবেন, বৃষ্টি বন্ধ করে দিবেন। এরপরেও যদি বৃষ্টি হয় তাহলে ওটা পশু প্রাণীর জন্য হবে, গরু ছাগলের জন্য হবে, মানুষের জন্য হবে না। ইবনে মাজা কলহ ও বিপর্যয় অধ্যায়, হাদিস নাম্বার 4019। যখন মানুষ যাকাত বন্ধ করবে তখন খরা দুর্ভিক্ষ দেখা দিবে, বৃষ্টি নেই, হাহাকার অবস্থা শুরু হয়েছে, যে রৌদ্রের দাবাদহ, অনেক মানুষ হিটে মারা যাচ্ছে। বর্তমান গোটা বাংলাদেশের প্রেক্ষাপট, যে সিজন চলছে, গ্রীষ্মের যে দাবাদহ, আসমানে পানি থেকে আজকে বাংলাদেশের মানুষ বঞ্চিত, বঞ্চিত আমরা, বৃষ্টি নেই, এত জায়গায় ইস্তিসকারের সালাত হচ্ছে কিন্তু রহমতের বৃষ্টি আসছে না, পড়ছে না। এর জন্য কি কোনো ব্যর্থতা আমাদের নেই? এর জন্য কি কোনো গুনাহ আমাদের নেই? এজন্য প্রিয় নবী যখন ইস্তিসকারের সালাত আদায় করছেন, এর আগে তিনি ইস্তিগফারের কথা বলেছেন, তওবা, নিজের জীবনে অনুশোচনা, আমরা কি অপরাধ করেছি, কেন আল্লাহ আমাদের প্রতি বিমুখ হয়ে গেলেন, কেন বিমুখ হয়ে গেলেন? মনে হচ্ছে কোরআনের আয়াত, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, বলেন আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, আমরা আল্লাহকে স্মরণে রাখি না। আজকে ঘুম থেকে উঠে কয়জন বলেছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা মাতানা ইলাইহিন নুশুর? আমরা পোশাক পরেছি, কয়জন ডান হাতের জামাটা আগে ঢুকিয়েছি, বলেছি আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। আমরা বাথরুমে ঢুকেছি, কয়জন বলেছি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আমরা বের হওয়ার সময় কয়জন বলেছি গফরানাকা। আমরা খাবার প্লেটের সামনে কয়জন বলেছি আল্লাহুম্মা বারিক লানা ফিহি আতইমনা খায়রাম মিনহু। আমরা দেখেন আল্লাহকে স্মরণ করার কোন মাধ্যমে আমরা আল্লাহকে স্মরণ করি না, ভুলে গিয়েছি আল্লাহকে। তো আল্লাহ কিভাবে আমাদেরকে স্মরণ করবে? আজকে ফসলের যাকাত ওসর কি আমরা দেই? ফসলের ওসর দেই না। মসজিদেও আবার ওসরের অনেকে ধান দিয়ে দেয়, 20 ভাগের এক ভাগ অথবা 10 ভাগের এক ভাগ আগে বন্টন করে ঘরে ঢোকাতে হবে। এই মাসলা জানলেও আহলে হাদিস হওয়ার পরে আমরা অনেকে মানি না, মানি না। একে এক মান, ওকে হাফ মান, ওকে 10 কেজি দিয়েই মনে করি ওসরের হক আদায় হয়ে গেল। সম্পদের যাকাত যদি মানুষ আদায় না করে তাহলে আল্লাহ অনাবৃষ্টি দিয়ে দিবেন, বৃষ্টি বন্ধ করে দিবেন। এরপরেও যদি বৃষ্টি হয় তাহলে ওটা পশু প্রাণীর জন্য হবে, গরু ছাগলের জন্য হবে, মানুষের জন্য হবে না। ইবনে মাজা কলহ ও বিপর্যয় অধ্যায়, হাদিস নাম্বার 4019। যখন মানুষ যাকাত বন্ধ করবে তখন খরা দুর্ভিক্ষ দেখা দিবে, বৃষ্টি নেই, হাহাকার অবস্থা শুরু হয়েছে, যে রৌদ্রের দাবাদহ, অনেক মানুষ মানে হিটে মারা যাচ্ছে। আমরা এরপরেও উদ্ধত, এরপরেও গান বাজনা বন্ধ হয় না, এরপরেও নাচ গান বন্ধ হয় না, এরপরেও ডিসলাইন বন্ধ হয় না, এরপরেও সমানে টিভিতে খেলা চলছে কিনা জুয়া ক্রিকেট ফুটবল সমানে দেখছে, আল্লাহর রহমত কিভাবে হবে? এরপরেও যে গজব নাজিল হচ্ছে না, এটাই আল্লাহর রহমত। মানুষ কি খাবে, সে হালাল কি হারাম, এটা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। قال النبي صلى الله عليه وسلم إن الله طيب, আল্লাহ হলেন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, তিনি পবিত্র ছাড়া কিছু গ্রহণ করেন না। তাহলে মানুষকে যেটা তিনি খেতে বলেছেন সেটা হলো পবিত্র জিনিস। সূরাতুল বাকারা অধ্যায় 2 আয়াত 168-তে আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, এই জমিনের মধ্যে যেগুলো পবিত্র জিনিস এগুলো তোমরা ভক্ষণ করো, এগুলো খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। আজকের পৃথিবীতে মানুষ খেতে গিয়ে সবচেয়ে বেশি শয়তানের অনুসরণ করে। কিভাবে খেতে হয় জানে না, কতটুকু খেতে হয় এটাও জানি না, কোনটা হালাল কোনটা হারাম এটাও বিবেচনা করি না। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে আমি যা দিয়েছি, আমি যে রিজিক দিয়েছি, এই রিজিকের মালিক একমাত্র কে? আল্লাহ। আল্লাহু খায়রুর রাযিকিন, আল্লাহ হলেন উত্তম রিজিক দাতা। এই আল্লাহ তাআলা আমাদের রিজিক খেতে বলছেন, কোনগুলো? যেগুলো পবিত্র। সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 162-তে আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, আমার দেওয়া রিজিকগুলো থেকে, আমার দেওয়া বৈধ রিজিকগুলো তোমরা ভক্ষণ করো, ওয়াশকুরু লিল্লাহ, আর এগুলো খাওয়ার পর কৃতজ্ঞতা আদায় করো। কেননা এই রিজিক আল্লাহ তাআলা আমাদেরকে একটা প্রক্রিয়ায় দান করেছেন, এমনিতেই হয়নি। এটা মুসা আলাইহিস সালামের জামানা নয় যে মান্না সালোয়া এসেছে, এটা একটা প্রসেসিং এর মাধ্যমে আমাদের কাছে চলে এসেছে, যেটা আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন।
ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা ওই আল্লাহর দাসত্ব করো যে আল্লাহ সৃষ্টি করেছে তোমাদের এবং তোমাদের পূর্বে যত মানুষ এসেছিল, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ফিরাশ করেছেন, এই জমিনটাকে বিছানা করেছেন, আর আসমানটাকে করেছেন ছাদ। ওয়া আনজালা মিনাস সামাই মাআন, আর ওই আসমান থেকে আল্লাহ তাআলা পানি বর্ষণ করেন, আর ওই বৃষ্টির পানিতে এই জমিনে আল্লাহ তাআলা তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদের কি প্রসেসে রিজিক দিচ্ছেন ওটা আল্লাহ বলে দিয়েছেন। যদি জমিন ফেরাস না হতো, হাফ কিলোমিটার পর পর যদি 1 কিলোমিটারের মতো আপডাউন থাকতো পাহাড়ের মতো, তাহলে আমাদের রিজিক এর ব্যবস্থা করা কত কঠিন হয়ে যেত। এই জন্য আল্লাহ তাআলা বলছেন জমিনটাকে সমতল করেছে, বিছানার মতো করেছে, আর আসমানটাকে সাফ করেছি। বৃষ্টি এমন ভাবে পড়ে যে বৃষ্টিটা আমাদের জন্য উপকার। এই বৃষ্টিটা যদি একত্রিত হয়ে পাথরের মতো করে পড়তো, তাহলে ফসলও নষ্ট, আমাদের ঘর বাড়িও নষ্ট হয়ে যেত। এরপর আল্লাহ বলছেন ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, ওই আল্লাহর সঙ্গে জেনে বুঝে কাউকে সমকক্ষ করো না। রিজিকের মালিক হলেন আল্লাহ। এই রিজিক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন আমানত, এটা আল্লাহর দেওয়া আমানত। আমরা মায়ের পেটে যখন 340, এরও 50,000 বছর আগে লিপিবদ্ধ হয়েছে আমি কি খাবো, আমার তাকদীরে কি লিপিবদ্ধ আল্লাহ করেছেন, এটা আল্লাহ আমাদেরকে আগেই স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আজকের পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি পেরেশান, সবচেয়ে বেশি ব্যস্ত, সবচেয়ে বেশি চিন্তিত রিজিক নিয়ে। সালাতের সময় নেই, কোরআন তেলাওয়াতের সময় নেই, আমাদের আল্লাহর পথে কিছু সময় ব্যয় করবো এর সময় নেই। এর একটাই কারণ, আমি দুনিয়া উপার্জনে ব্যস্ত, আমার রিজিক নিয়ে ব্যস্ত। আমি 56,000 বর্গ কিলোমিটারের এই ভূখণ্ডকে পেরিয়ে হাজার হাজার কিলোমিটার দূরে গিয়ে কেউ আমেরিকায় রিজিক খুঁজছে, কেউ সৌদিতে গিয়ে রিজিক খুঁজছে, কেউ মালয়েশিয়াতে গিয়ে রিজিক খুঁজছে, কেউ চায়নাতে চলে গিয়ে রিজিক খুঁজছে। আজকে গোটা পৃথিবীতে মানুষ সবচেয়ে পেরেশান রিজিক নিয়ে।
অথচ রিজিকের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ তাআলা নিয়েছেন। সূরা হুদ অধ্যায় 11 আয়াত 6, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে এমন কোন প্রাণী বিচরণ করে না, এমন কোন প্রাণী হাঁটাহাঁটি করে না যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নেইনি। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলছে ওমা মিন দাব্বাতিন ফিল আরদ, এই আরদ, এই জমিনের মধ্যে যারাই হাঁটে, এই সমস্ত জীবের রিজিক যে খাবে এর দায়িত্ব বাংলাদেশের অর্থমন্ত্রীকে আল্লাহ দেন নাই, এর দায়িত্ব জাতিসংঘের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনকে আল্লাহ দেন নাই, এর একচ্ছত্র মালিকানা রয়েছে আল্লাহর হাতে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের যত সিফাত আছে, যত গুণ আছে, এর মধ্যে বড় একটা গুণের নাম হলো রাজ্জাক। হুয়া রাজ্জাকুন, তিনি হলেন রিজিকদাতা। মানুষের কোনো ক্ষমতা নেই, মানুষের কোনো ক্ষমতা নেই। বছরের পর বছর রোগীটা শুয়ে আছে, পানি ছাড়া কিছুই খাচ্ছে না, তাহলে রিজিক তার বন্ধ করে দিয়েছেন আল্লাহ। আবার অনেকে সমানে খেতে আছে, ও গোস্ত খেতে শুরু করলে একাই 2 কেজি গোস্ত একবারই এক বৈঠকে খাচ্ছে, ওকে আল্লাহ সামর্থ্য দিয়েছে খাওয়ার, ওর রিজিক এটাই আছে, খাচ্ছে। সূরা তালাক অধ্যায় 65 আয়াত 2 ও 3, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ যদি আল্লাহকে ভয় করে আর ভরসা করে যে রবই দিবেন, এই তাওয়াক্কুল যদি মানুষ আল্লাহর উপর করে, আল্লাহ তাআলা তাকে তার বিপদ থেকে বের হওয়ার, সে যে জটিলতায় আছে এখান থেকে বের হওয়ার পথ বাতলিয়ে দিবেন এবং তাকে এমন ভাবে রিজিক দিবেন যেটা আমার বান্দা চিন্তাও করেনি। সুবহানাল্লাহ। এরপরেও আল্লাহ তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর, সূরা তাকাসুর পারা 30 অধ্যায় 102 আয়াত 1, যে এই লোভ লালসা আকাঙ্ক্ষা প্রাচুর্যের দুনিয়ার আকাঙ্ক্ষা মানুষকে আলতো করে দিয়েছে। মানুষ ভুলে থাকে, জামাইয়ের জন্য একটা জুতা কিনবে, দামি জুতাটা কিনছি, কিন্তু মসজিদের দান কৌটা যখন সামনে আসে, সবচেয়ে ছোট নোট কোনটা খুঁজতেছি, তাই না? সবচেয়ে ছোট নোট কোনটা? এমপি এসেছে আমার বাড়িতে, চেয়ারম্যান এসেছে আমার বাড়িতে, বাজারের সবচেয়ে দামি মাছটা বেশি দাম দিয়ে কিনছি, কিন্তু দিনের ক্ষেত্রে চিন্তা করতেছি কিভাবে একটু ফাঁকিবাজি করা যায়। আছে না আমাদের মধ্যে এই রোগ? এটা কেন? কেননা আমরা বিশ্বাস করি না যে রিজিকের মালিক আল্লাহ, তিনি দেন আমাকে।
আপনার আমার আশেপাশে অনেক মানুষ আছে যাদের মাথা গোছানোর মতো কোনো জায়গা নেই। বস্তিতে কত মানুষ শুয়ে আছে, রেল লাইনের পাশে কত মানুষ শুয়ে আছে, যাদের পলিথিন দিয়ে ছাদ, পলিথিন দিয়েই যাদের প্রত্যেকটা ঘরের চতুর্দিক ঘেরা, যাদের পলিথিনের দরজা, পলিথিনের জানালা, বাটা দিয়ে গড়া এই ঘর বছরের পর বছর কাটিয়ে দিচ্ছে। আল্লাহ কি আপনাকে তার থেকে ভালো রাখেন নাই? আল্লাহ বলেন অশকুরুলিল্লাহ, আমি যে তোমাকে রিজিক দিয়েছি, আমি যে তোমাকে সুস্থতা দিয়েছি, আমি যে তোমাকে খাদ্য দিয়েছি, আমি যে তোমাকে বাসস্থান দিয়েছি, এটা পাওয়ার পর তুমি কি করবে? অশকুরুলিল্লাহ, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবে। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহর দাসত্ব করো, যদি তুমি নিজেকে আব্দ, সার্ভেন্ট অফ আল্লাহ, তুমি যদি মনে করো যে I am servant of Allah, আমি হলাম আল্লাহর চাকর, তাহলে রিজিক পাওয়ার পর সর্বপ্রথম বান্দা কৃতজ্ঞতা আদায় করবে কার? কিন্তু আমরা বলি, ইস, যদি এমপি সুপারিশ না করতো কি হতো, যে ভাগ্যিস যে আমার ছেলেটা অমুক জায়গায় টিকে গেছে, না হলে হয়তো মাঠে মারা যেত। এই গরু আছে বিধায় আমি বেঁচে আছি, এই দোকানটা না থাকলে আমরা মাঠে মারা যেতাম, এই অমুক কাজটা না হলে আমরা সারা জীবন পঙ্গুত্ব বরণ করতাম। এগুলো যে আমরা বলি, এইগুলো প্রত্যেকটা আকীদা বিধ্বংসী কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল বাকারা, সূরা মুমিনুনের 23 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত। সূরা মুমিনুন অধ্যায় 23 আয়াত 51 আল্লাহ বলছেন, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা বৈধ খাবার খাও, হালাল খাবার খাও। তাহলে মানুষ যা খাবে সেটা হলো হালাল, পশুর কোনো বাদ বিচার নেই। ও রাস্তায় ঘাটে পথে ডাস্টবিনে যা খায় তাই, যা পাচ্ছে তাই খাচ্ছে। কিন্তু মানুষকে আল্লাহ আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, যাতে মানুষ বৈধ জিনিস খায়। বৈধ জিনিস হলো ইবাদতের ম্যান্ডেটরি মূল। কেন? মানুষের মগজে যে স্নায়ুগুলো আছে, মানুষের মধ্যে যে বুদ্ধিভিত্তিক চিন্তা রয়েছে, এইগুলো পজিটিভ তখন হবে যখন তার খাদ্যটা ঠিক হবে। এই জন্য একজন ডক্টরের পেশেন্টকে যখন তিনি কাউন্সিলিং করেন, কেস টেকিং করেন, তখন তিনি প্রথম প্রশ্ন করেন একজন ডক্টর বাংলাদেশে, যে তার কেস টেকিং আমি পড়তেছিলাম, যে তখন তিনি প্রথম প্রশ্ন করেন যে আপনার উপার্জন সম্পর্কে আগে আমাকে বলুন, যে আপনার রিজিকটা হালাল ওয়েতে নাকি হারাম ওয়েতে। যার রিজিক হারাম ওয়েতে তার চিন্তা ভাবনা আকীদা মানহাজ সবই ভুল। এই জন্য রিজিক আগে।
আল্লাহ রাব্বুল আলামিন এই রিজিক আমাদের যেমন খেতে বলেছেন, এই রিজিক দিয়ে যেমন আমাদের দেহ গঠন হবে, এই রিজিক তেমন আমরা আল্লাহর পথে ব্যয় করব।